7ই জুলাই 2024 রবিবার প্রতি বছরের মতো এই বছরেও রথযাত্রার শুভ সন্ধ্যায় সীমা ক্রিয়েশনের জগন্নাথ দেবের পুজোর আয়োজন করা হয়েছিল। ডানলপের বিক্রম সুপার মার্কেটে 18 বছর ধরে রয়েছে এই সীমা ক্রিয়েশন। জগন্নাথ দেবের পুজোর প্রসাদ বিতরণের মধ্যে দিয়েই সীমা ক্রিয়েশনে সন্ধ্যা জমে উঠেছিল প্রচুর আগত মানুষের ভিড়ে। প্রতিদিনই নানা রকম মানুষের ভিড় উপচে পড়তে দেখা যায় এই সীমা ক্রিয়েশন শপে। প্রচুর মানুষের আনাগোনা, কেনাকাটা চলতে থাকে সকাল থেকে রাত অবধি। প্রতিদিন সকাল 11টা থেকে শুরু করে রাত 9টা বেজে 30 মিনিট পর্যন্ত এই শপ খোলা থাকে। শুধুমাত্র সোমবার বন্ধ থাকে সীমা ক্রিয়েশন শপ। নির্দিষ্ট কোনো দিন হিসেবে কেনাকাটার উপর ছাড় থাকছে না, বরং সারা বছর ধরেই সব রকম কেনাকাটার উপর সীমা ক্রিয়েশন বিশেষ ছাড় দিয়ে থাকে। এখানে পোশাক সামগ্রীর মধ্যে নিত্য নতুন ডিজাইনের কুর্তি, লেগিংস, রং বেরঙের কাজ করা নানান প্রকার ওড়না পাওয়া যাচ্ছে। আবার একই দোকানে রয়েছে সুন্দর সুন্দর ডিজাইনের kundan set, American diamond set, necklace, রকমারি কানের দুল, হাতের চুড়ি, বালা থেকে শুরু করে AD pendant set, oxidise jewellery, আরও অনেক মন কাড়া কালেকশন, যা সহজেই ক্রেতাদের নজরবন্দি করার মতন। এখানে সমস্ত পোশাক আর জুয়েলারি একদমই সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। এই দিন সীমা ক্রিয়েশনের কর্ণধার শ্রীমতী সীমা ভৌমিক এবং এই শপের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত শ্রী দীপক বাত্রা তাদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে এই শপের বিষয়ের যাবতীয় তথ্য তুলে ধরেছেন সকলের জন্য। সীমা ক্রিয়েশনের সঙ্গে যোগাযোগ করতে কল করুন 9830262124 অথবা 9051111789 নম্বরে এবং সীমা ক্রিয়েশনের সমস্ত আপডেট পেতে চোখ রাখুন news24x7 টিভির পর্দায়। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন সীমা ক্রিয়েশনের কর্ণধার শ্রীমতী সীমা ভৌমিক। আমরা একটু তার সাথে কথা বলে নেব। নমস্কার সীমাদি।
নমস্কার। প্রথমে সবাইকে রথের শুভেচ্ছা জানাই। আর আমি বলছি যে আমাদের শপ হচ্ছে Dunlop super market, block E, shop number 20, 21 আর 19। আমাদের শপে হচ্ছে আপনি costume jewellery, kundan, polki, AD, normal jewellery, minimum range থেকে হাই রেঞ্জ অবধি আপনারা পাবেন। আর সারা বছরই একটা অফার থাকে আমাদের এখানে। আপনি মানে স্পেশাল কোনো অফার নেই যে পুজোর সময়, সারা বছরই অফার থাকে। আর আমাদের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা স্ক্রিনে পেয়ে যাচ্ছেন। আপনাদের কাছে সবার কাছে একটা অনুরোধ, আসুন, ভিজিট করুন আমাদের শপে, একবার দেখুন আমাদের কালেকশন। সকাল 11টা থেকে রাত্রি 9:30 অবধি আমাদের শপ খোলা, খালি সোমবার আমাদের শপ বন্ধ। অবশ্যই একবার আমাদের শপে ভিজিট করবেন।